ভারত মাতা কি জয়, প্রত্যেক উইকেটের পরেই এই ধ্বনিতে মুখরিত হচ্ছিল গোটা স্টেডিয়াম। এক থ্রিলার ম্যাচ হলো Under 19 ভারত আর Under 19 বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশের ভারত বিদ্বেষের আবহে যুব বিশ্বকাপে বাংলাদেশ দলকে গুঁড়িয়ে দিয়ে জিতল ভারতীয় দল। আইপিএল থেকে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার সিদ্ধান্তের পর ভারত ও বাংলাদেশের রাজনৈতিক ও ক্রিকেটীয় সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। যুব বিশ্বকাপে টসের পর একে অপরের সঙ্গে করমর্দন করেননি বাংলাদেশ ও ভারতীয় দলের ক্রিকেটাররা, যা এই ম্যাচের উত্তেজনাকে আরও বাড়িয়ে দেয়। প্রথমে ব্যাট করতে নেমে বৃষ্টি বিঘ্নিত ম্যাচে মাত্র 238 রানে অল আউট হয়ে যায় ভারতীয় দল। ক্যাপ্টেন আয়ুষ মাত্রে 6, বেদান্ত ত্রিবেদী 0 ও ভিয়ান মালহোত্রা মাত্র 7 রানে আউট হয়ে যায়। ধুঁকতে থাকা ইনিংসে অক্সিজেন যোগায় বৈভব সূর্যবংশী ও অভিজ্ঞান কুণ্ডুর চতুর্থ উইকেটের জুটি। তবে বৈভব ফেরার পর দলকে টেনে তোলেন বঙ্গ সন্তান অভিজ্ঞান, যার 112 বলে 80 রানের ইনিংসে ছিল 4টি চার ও 3টি ছক্কা। এবার দায়িত্ব ছিল ভারতীয় বোলারদের কাঁধে। এখান থেকেই ম্যাচের মোড় ঘুরে যায়। একসময় বাংলাদেশ যথেষ্ট শক্তিশালী জায়গায় ছিল। 90 রানে তাদের মাত্র দুটো উইকেট পড়েছিল। এরপরেই অফ স্পিনার ভিয়ান মালহোত্রা 4 উইকেট চুরমার করে দেয় তাদের জয়ের আশা। আর প্রত্যেকটা উইকেটের পরেই পুরো স্টেডিয়াম ভারত মাতা কি জয় ধ্বনিতে মুখরিত হচ্ছিল। আর ডিআরএস মেথডে ভারত এই ম্যাচ 18 রানে জিতে যায়। আর সবচেয়ে বড় কথা, ওই যে সূর্যকুমার যাদবের ক্যাচ লং অফে, তারই আমরা রিপিট হতে দেখলাম 14 বছর বয়সী বৈভব সূর্যবংশী যে ক্যাচটা ধরল লং অফে, সেটা ক্যাচ ছিল না, ম্যাচ ছিল। আর ভিয়ান মালহোত্রাও অসাধারণ সুন্দর একটি ক্যাচ ধরে ভারতকে জিতিয়ে দেয়। Under 19 World Cup এ ভারত দুটো ম্যাচে দুটোতেই জিতে এখন টেবিল টপার।